Kolkata থেকে ফের গ্রেফতার বাংলাদেশি। কলকাতা থেকে ফের গ্রেফতার বাংলাদেশি। এনআরএস হাসপাতাল চত্বর থেকে গ্রেফতার করা হয়েছে এক সন্দেহভাজন বাংলাদেশি মহিলাকে। বৈধ নথি না দেখাতে পারায় গ্রেফতার করা হয়েছে তাকে। সরাসরি যাবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, আরো এক বাংলাদেশি মহিলাকে গ্রেফতার করা হয়েছে এনআরএস চত্বর থেকে, তার বিষয়ে কি কি তথ্য এই মুহূর্তে জানতে পারছো?
দেখো, গতকাল রাতেই এনআরএস এর এক নম্বর গেটের সামনে তাকে থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং আজ তাকে শিয়ালদা আদালতে পেশ করা হয়েছিল, যেখানে কিন্তু তাকে আঠারোই জানুয়ারি পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। এবং তাকে গ্রেপ্তারের পর পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করেছিল এবং সেখান থেকেই যেটা জানা যাচ্ছে, দিন কয়েক আগেই কিন্তু ওই মহিলা Bangladesh থেকে এদেশে এসেছিলেন এবং এখান থেকে ট্রেনে করে কিন্তু তিনি প্রথমে বসিরহাট হয়ে প্রথমে কলকাতায় আসেন, তারপর এখান থেকে হাওড়া থেকে তিনি ট্রেনে করে মুম্বাই যান এবং তিনি জানিয়েছেন কাজের খোঁজেই তিনি নাকি মুম্বাই গিয়েছিলেন। তবে সেখানে কোনো রকম কাজ না পাওয়ায় পুলিশের ভয়ে তিনি কিন্তু আবারও ট্রেনে করে তিনি কলকাতায় আসেন এবং তারপরেই এনআরএস শিয়ালদহের একটি গেস্ট হাউসে তিনি থাকতেন এবং এনআরএস এর এই জায়গায় কিন্তু তিনি ভিক্ষা করে বেড়াতেন, এমনটাই কিন্তু পুলিশের জিজ্ঞাসাবাদে স্বীকার করে করেছেন ওই মহিলা, যার নাম বেবি বিশ্বাস, বছর কুড়ি বয়স কিন্তু ওই মহিলার। এবং যেটা পুলিশের তরফ থেকে বলা হচ্ছে, গতকাল কিন্তু এনআরএস এর আউটপোস্টে যেসব পুলিশ আধিকারিকরা তারা দায়িত্বে ছিলেন, সেই সময় দেখা যায় ওই মহিলা অর্থাৎ বেবি বিশ্বাস তিনি কিন্তু এনআরএস এর এক নম্বর গেটের সামনে মানুষের কাছে সাহায্য চাইছিলেন এবং তখন তাকে দেখে কিন্তু সন্দেহ প্রকাশ হয় ওই পুলিশ আধিকারিকদের এবং প্রথমে তাকে আউটপোস্টে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করা হয় এবং জিজ্ঞাসাবাদে তিনি কিন্তু স্বীকার করেন তিনি Bangladesh থেকে এসেছেন। তবে যখন তাকে তার বৈধ যে সমস্ত নথিপত্র অর্থাৎ পাসপোর্ট থেকে শুরু করে ভিসা তাকে দেখাতে বলা হয়, তিনি কিন্তু কোনো কিছুই দেখাতে পারেননি এবং সেখান থেকেই পুলিশ আধিকারিকরা মনে করছেন অনুপ্রবেশ করেছেন কিন্তু ওই মহিলা। তবে তিনি ওই মহিলাকে জিজ্ঞাসাবাদ করায় তিনি বলেছেন কাজের খোঁজেই এবং বাবা মা প্রচুর পরিমাণে তাকে মারধর করতো, সে কারণেই কিন্তু তিনি Bangladesh থেকে এদেশে পালিয়ে এসেছিলেন। তবে এর পেছনে আরো অন্য কোনো কারণ রয়েছে কিনা, অর্থাৎ যেভাবে একের পর এক জঙ্গি উদ্ধার Bangladesh এর অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করা হচ্ছে, সেই জায়গায় এই মহিলা ওই জঙ্গি সংগঠনের কোনো অংশ কিনা বা কোন উদ্দেশ্য নিয়ে তিনি কলকাতায় এসেছিলেন, তিনি বলছেন মুম্বাই তিনি কাজের জন্য গিয়েছিলেন, আদৌ কি তিনি মুম্বাই কাজের কাজের খোঁজে গিয়েছিলেন নাকি, পুরো বিষয়টি কিন্তু আপাতত তদন্ত করবেন কলকাতা পুলিশের এন্টালি এন্টালি থানা বা লালবাজারের তরফ থেকে কিন্তু পুরো বিষয়টি তদন্ত করা হবে। তবে আপাতত ওই মহিলা বেবি বিশ্বাস তাকে কিন্তু আঠারো জানুয়ারি পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। স্নেহা।
ধন্যবাদ প্রীতি। কলকাতা থেকে ফের গ্রেফতার বাংলাদেশি, এনআরএস হাসপাতাল চত্বর থেকে গ্রেফতার করা হয়েছে সন্দেহভাজন বাংলাদেশি মহিলাকে।
একের পর এক বাংলাদেশি গ্রেফতারে কি বললেন কুণাল ঘোষ, শুনবো।
পুলিশ যদি অবৈধভাবে কেউ ঢুকে থাকা লোককে ধরে থাকে ভালো। প্রশ্নটা হচ্ছে সীমান্তটা পার হয়ে ঢুকলো কি করে? সীমান্তটায় তো বিএসএফ রয়েছে, কেন্দ্রের বিএসএফ রয়েছে, তো Kolkata য় আসার পর পুলিশ ধরছে, তো Kolkata অব্দি এলো কি করে? তাহলে তো পুলিশের ক্ষেত্রে তো এটা ভালো কাজ, আর বিএসএফ এর ক্ষেত্রে আরো একটা ফেলিওর।